আমরা এখন আছি রাজশাহী নগর ভবনের বাণিজ্য মেলাতে। বাণিজ্য মেলাটি দেখতে আমাদের সাথে থাকুন। এখানে চুড়ি, মালা, ফিতা থেকে শুরু করে সবকিছুই পাওয়া যাচ্ছে, আপনারা দেখতে থাকুন। এখানে সুন্দর সুন্দর জামাও পাওয়া যাচ্ছে। এখানে পাওয়া যাচ্ছে আর্টিফিশিয়াল অনেক সুন্দর সুন্দর ফ্লাওয়ার পট। মেলাতে বাচ্চাদের বিনোদনের জন্য রয়েছে নাগরদোলা। এখানে রয়েছে সুন্দর সুন্দর ব্যাগ। এখানে রয়েছে সুন্দর সুন্দর অনেক টপস, জামা। এখানে রয়েছে অনেক সুন্দর সুন্দর টেডি বিয়ার এবং cushion. Bye bye everyone, subscribe my channel.